Good evening friends, বৃষ্টির সন্ধ্যায় একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। দেখলাম আজকে বেশ সুন্দর বৃষ্টি পড়ছে বাইরে, ভালো লাগছে। তো মনটা তেলে ভাজা তেলে ভাজা করছে। বৃষ্টি পড়লে তো আমরা বাঙালি, বাঙালিদের তো একটু তেলে ভাজা খেতে মন হয়, তাই না? তাই মনে হলো যে কি বানানো যায়। তো বাড়িতে যা উপকরণ ছিল তাই দিয়ে মনে হলো যে একটু পেঁয়াজি বা পেঁয়াজ পকোড়া, তোমরা যেটা যা বলো আর কি। তো ওর মধ্যে একটু পেঁয়াজ, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর তোমার বেসন আর স্বাদ মতো নুন দিয়ে মেখে নিলাম তাড়াতাড়ি। তারপর তেল গরম করতে দিয়েছি, দেখো কড়াইয়ে। তেল গরম হয়ে গেলে তো একটা একটা করে পেঁয়াজ পকোড়াগুলো দিয়ে দিলাম। বেশ ভালো লাগছে পেঁয়াজ পকোড়াগুলো দেখতে। কিন্তু হয়তো তোমরা ভাবছো যে এত বড় বড় করে কেন দিয়েছে, আসলে একটু ছোট করেও তো দেওয়া যেতে পারে, কিন্তু আমার একটু আসলে বড় বড় পেঁয়াজ পকোড়া খেতে ভালো লাগে, তাই একটু সাইজে বড় বড় দিয়েছি, বাট কম করেছি, কিন্তু একটু বড় সাইজের। তো দেখো পেঁয়াজ পকোড়াগুলো ভাজা হচ্ছে, বেশ আস্তে আস্তে কালার আসছে একটু একটু করে। কম ফ্লেমে দিয়ে দিয়েছিলাম যাতে আঁচটা কম থাকে। এই দেখো পেঁয়াজ পকোড়াগুলো প্রায় হয়েই গেল, লাল লাল করে ভাজা হয়ে গেছে, মুচমুচে, বেশ ভালো লাগছে। তারপর এগুলো একটা একটা করে তুলে নিলাম বাটির মধ্যে। তারপর তো শুধু পেঁয়াজ পকোড়া দিয়ে কি মন ভরে বলো, তাই ভাবলাম যে একটু চা বানিয়ে নিই, আদা দিয়ে র চা। তো আদাটা শেষ হয়ে গেছিলো, বাড়িতে আদা ছিল না, তো আর কি করা যাবে, দেখলাম যে এমনি র চাই করে নিই আদা ছাড়া। তো আদা ছাড়া একটু কম মিষ্টি দিয়ে র চা। তোমরা কে কেমন মিষ্টি খাও, আমি চায়ে মিষ্টি একটু কমই খাই, ভালো লাগে। তো দেখো চাটা বেশ ফুটে কালার চলে এসছে, লিকার চা। চাটা নিয়ে নিচ্ছি কাপের মধ্যে। আর একটু মুড়িও নিয়েছি, দেখেছি শুধু চা পকোড়া খাবো, একটু মুড়ি দিয়ে খেলে ভালো লাগবে। সন্ধেবেলায় আমি খুব একটা বেশি কিছু খাই না, তাও অল্প করে মুড়ি নিলাম। দেখলাম পকোড়াটা দিয়ে মুড়িটা খাবো, বেশ ভালো লাগবে। আর গরম গরম সাথে চা, আর বাইরে বৃষ্টি, কি মনোরম ওয়েদার, বেশ ভালো লাগছে। বৃষ্টি তো আমরা সবাই ভালোবাসি, হয়তো অনেকের কাজের প্রবলেম হয়, প্রবলেম অবশ্যই আছে, ভালো খারাপ দিক আছে, কিন্তু বাড়ির মধ্যে এনজয় ভালো লাগে, কিন্তু যারা কাজ করে বাইরে তাদের তো কষ্ট বৃষ্টিতে। দেখো একটু খেয়ে দেখছি বেশ মুচমুচে হয়েছে। আর যেমন স্বাদ হয়েছিল, নিজের রান্না বলে বলবো না, বেশ ঝাল মিষ্টি মানে সব কিছুই বেশ ভালো লাগছিলো। এদিকে চাটা মিষ্টি, এদিকে পকোড়াটা ঝাল, বেশ ভালো লাগছিলো। তো তোমরা।